ফিউচার ক্যাডেট একাডেমি সারা দেশব্যাপী মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছিল। সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল আমার আহনাফ বাবু। একশো টাকার আবদার করে হঠাৎ করে স্কুল থেকে এসে, এবং আমি একশো টাকা দিয়ে সে রেজিস্ট্রেশন করে। তবে আমি মনে করেছিলাম পরীক্ষায় অংশগ্রহণ করুক, পাওয়া না পাওয়া পরের কথা। আমি তেমন কোনো বড় আশা না করলেও আলহামদুলিল্লাহ বাবু মেধা তালিকায় বৃত্তি পেয়েছে। সকাল সকাল প্রায় সাড়ে আটটার দিকে আমরা সেখানে পৌঁছে যাই, কারণ আমাদের সেখান থেকে ফোন করা হয়েছিল যে নয়টার মধ্যে অনুষ্ঠান শুরু হবে, আপনার সাড়ে আটটার মধ্যে উপস্থিত হবে। যদিও অনুষ্ঠান শুরু হতে হতে নয়টা পঞ্চাশ বেজে গিয়েছিল। এদিকে আহনাফ বাবু না খেয়ে গিয়েছে, তাই ভাবলাম যে ওকে একটু রেস্টুরেন্টে নিয়ে যাই, কিছু খাওয়াই।
আর
অনুষ্ঠান যেহেতু দেরিতে একটু শুরু হবে আর অনেক দেরিতেও শেষ হবে, সেজন্য ভাবলাম যে বাবুর ক্ষুধা লেগে যাবে, তাই ভাবলাম যে ওকে একটু নিয়ে যাই। আমার ছেলে ঘুম থেকে উঠে যেহেতু গিয়েছে, তার চোখে মুখে এখনো ঘুম লেগে আছে। তো বললাম বাবু কি খাবা? বললো যে আম্মু খিচুড়ি আর ডিম ভাজি খাবো। তো পাশেই রেস্টুরেন্টটা ছিল, ওখানে আমি তাকে ডিম ভাজি আর খিচুড়ি নিয়ে দিলাম। আমি একটু খেলাম, খেয়ে দুই মা ছেলে আবার সেই অনুষ্ঠান স্থানে ফিরে আসলাম।
الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة حيوان لو كانوا يعلمون।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। কোমলমতি এই শিশুরা ক্লাস ফোরে পড়ে, কেউ ফাইভে পড়ে, কিন্তু তাদের জ্ঞান এবং তাদের প্রচেষ্টা আসলেই মুগ্ধ হওয়ার মতো। আর আমাদের এই বয়সে কিন্তু আমরা এত কিছু জানতামই না। আর মেধাবৃত্তি পরীক্ষায় যে প্রশ্নটা এসেছিল তা বড়দের জন্য অনেকটা কঠিন, আর এই বাচ্চাগুলো মেধা তালিকায় নিজের অবস্থান তৈরি করেছে, এটা অনেক বড় বিষয়। আমি মনে করি সন্তানদের জন্য রিস্কি পিরিয়ড হচ্ছে ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত। এই সময় নজরে রাখা সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি করছে। আর ইন্টারমিডিয়েটে উঠলে আরো বেশি নজরদারি করতে হবে, কারণ এই সময়টাই মানুষ খারাপ সঙ্গের সাথে জড়িয়ে যায়, পলিটিক্সের সাথে জড়িয়ে যায়, আর তার লাইফ কোন দিকে টার্ন নিচ্ছে সেটাও কিন্তু গার্জেনদের খেয়াল রাখতে হবে। আমরা ইন্টারমিডিয়েটে উঠলে অনেকেই ছাড় দেই, মনে করি যে বড় হয়েছে নিজেদের মতো করে চলুক। হ্যাঁ, প্রত্যেক বাবা মা সন্তানকে বিশ্বাস করে, বিশ্বাস করতে হয়, কিন্তু আমার একটা অবজারভেশন হলো বিশ্বাসের পাশাপাশি সেই বিশ্বাসের পাহারা দিতে হবে। তাহলে যে বিশ্বাসটা করেছি পাহারার মাধ্যমে সেই সফলতাটা আসবে ইনশাল্লাহ, এবং একজন সন্তানের বেপথে চলে যাওয়ার সুযোগটা কম হয়ে যাবে। তাই বলবো একজন ছাত্রের রিস্কি সময় হলো ক্লাস সেভেন টু টুয়েলভ, আর এই সময়টাতে তাকে নজরে রাখতে হবে।
এই
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয় এবং অন্যান্য গুণীজনরা এবং ঢাকা থেকে আগত গেস্টরা। তো ওনারা যেসব বক্তব্য দিয়েছেন একে একে ওনাদের দিক নির্দেশনামূলক বক্তব্যগুলো আসলে মানুষের জন্য অনেক কাজে লাগবে। তারপর পুরস্কার বিতরণীর সময় শুরু হয়ে যায় এবং একে একে সব সকল শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আমার ছেলেও পুরস্কার পায় এবং এই টি শার্টটা পাওয়ার সাথে সাথে সে পরে ফেলে, পরে বলে মা আমার ছবি তোলো। এদিকে বাসায় ফিরতে ফিরতে আমাদের প্রায় একটা বেজে গেছে। বাসায় এসে দেখি আমার হাজবেন্ড মহা কাজ করেছে, আমার সব রান্না বান্না করে দিয়েছে। সে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করেছে, বেগুন দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করেছে, আর কালকের মাছ রান্না ছিল, আলু ভর্তা ছিল। এগুলা দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ দুপুরের খাবার হয়ে গিয়েছে।